আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিও তোমাদের স্বাগতম। তাহলে চলো আজকের ভিডিওতে আমাদের কি থাকছে সেটি আমরা দেখার চেষ্টা করি।
আমরা খুবই সাধারণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু এটি আমাদের বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। আর তোমরা জানো প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে সময় থাকে খুবই সীমিত। এই যে তিনটি গাণিতিক তোমরা এখানে সমস্যা দেখতে পাচ্ছ গুণের অঙ্কের, এগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি আসে আর আমরা যদি স্বাভাবিক নিয়মে গুণ করতে যাই, সেটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য এটি আমরা কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে করতে পারি আমাদের আসলে সেটি আজকের আলোচনা। আমরা এরকম যদি গাণিতিক সমস্যা পাই তাহলে আমরা দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোই শুধুমাত্র আগে গুণ করব। এখানে সংখ্যা আছে আমাদের তিন, এখানে দুই এবং এখানে এক। তাহলে তিন এবং দুই গুণ করলে তিন দুগুণে ছয়, তাকে এক দ্বারা গুণ করলে ছয়কে ছয়, আমরা ছয় লিখব। এবার দেখব এখানে দুই ঘর পরে দশমিক আছে, এখানে দুই ঘর পরে দশমিক, এখানে দুই ঘর পরে দশমিক। তাহলে আমাদের এখানে দুই ঘর, এখানে দুই ঘর এবং এখানে দুই ঘর, মোটে আমাদের ছয় ঘর পরে দশমিক বসাতে হবে। যেখানে একটি সংখ্যা আমাদের আছে অলরেডি, তার মানে এক ঘর আছে, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর পরে আমরা কি দেব দশমিক, তার বামে একটা আমরা শূন্য দিয়ে রাখবো। তাহলে দেখো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা গুণটা করে ফেললাম। একইভাবে যদি আমরা এই গাণিতিক সমস্যার একটু সমাধান করতে যাই, আমরা শুধু সংখ্যাগুলো গুণ করব। চার এবং পাঁচ গুণ করলে চার পাঁচটা কুড়ি, কুড়ি তাকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি ছয় দুগুণে বারো, একশো বিশ, তাহলে আমরা লিখবো হচ্ছে একশো বিশ। এবার দেখো দশমিক আছে এখানে দুই ঘর, এখানে এক ঘর, তিন ঘর, এখানে এক ঘর, চার ঘর। তাহলে আমরা চার ঘর পরে দশমিক বসাবো। যেখানে আছে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর পরে আমরা দশমিক বসাবো, বামে একটা কি দিয়ে দেবো শূন্য। আশা করি কয়েক সেকেন্ডের মধ্যে তুমি এই গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারবে। এবার আমরা পরে আরেকটি গাণিতিক সমস্যা দেখব, যেখানে দেখো তিনকে আমি দুই দ্বারা গুণ করব, তিন দ্বারা গুণে ছয়, ছয়কে এক দ্বারা গুণ করলে ছয়কে ছয়, আমি লিখলাম হচ্ছে ছয়কে ছয়। এখন দশমিক দেখো এখানে আছে তিন একে চার ঘর পরে দশমিক, এখানে তিন ঘর, চার তিনে সাত ঘর, এখানে তিন ঘর, সাত তিনে দশ ঘর পরে দশমিক। তাহলে এখানে আমাদের এক ঘর আছে ছয় অলরেডি, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, আট ঘর, নয় ঘর, দশ ঘর পরে আমাদের দশমিক, বামে একটা আমরা শূন্য দিয়ে দিব। তাহলে দেখো অতি সহজেই এই গুণটি আমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই করতে পেরেছি। কিন্তু যদি আমরা স্বাভাবিক নিয়মে করতাম এটি কিন্তু করতে গেলে আমাদের অনেক সময় লাগতো। আশা করি এখন থেকে এ ধরনের গুণ তুমি কয়েক সেকেন্ডের মধ্যেই অতি সহজেই করতে পারবে।
আজ তাহলে এ পর্যন্তই। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের প্রয়োজনীয় যে ভিডিওগুলো তোমরা প্রথমে দেখতে চাও সেটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।